নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই যে বৃহস্পতির সঞ্চার দু হাজার পঁচিশ সালের একটা অলৌকিক পরিবর্তন। বৃহস্পতি আমরা সাধারণত জানি যে বছরে একবার করে পরিবর্তন হয়, রাশি পরিবর্তন, কিন্তু এই বছরে একটা ট্যারিফিক বছর, এবছর তিনবার রাশি পরিবর্তন করছে। এই তিনবার রাশি পরিবর্তনে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জীবনে কী চেঞ্জ আনবে বা কী উথাল পাথাল আনবে বা কী পরিবর্তন আনবে সেই বিষয়ে ভিডিওটা আলোচনা করব। প্রত্যেকে ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ স্কিপ না করে। প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট বলবো এবং তার কী করণীয় সমস্ত তথ্য আমরা বলবো। সিংহ রাশি জাতক বা জাতিকারা অতি অবশ্যই শুনুন। যে সকল নতুন বন্ধুরা আমার যুক্ত হলেন প্রত্যেককে বলবো যে ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করবেন। আর আপনাদের এই নিয়মিত মানে ফেসবুক ভিডিও বা ইউটিউব ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ বা অনুপ্রাণিত হই আপনার এই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার বা শেয়ার যত বাড়বে ধরুন আরও ইন্সপায়ার হয় এগুলো করার জন্য। বৃহস্পতির যে অতিমারী সঞ্চার চোদ্দোই মে বুধবার থেকে শুরু হয়েছে, আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। বছরে একবার রাশি পরিবর্তন করে, কিন্তু এইবার তিনবার করছে। বৃষ থেকে মিথুনে আসবে, মিথুন থেকে কর্কটে যাবে, আবার কর্কট থেকে ফির মিথুনে আসবে। এইখানে যে একটা ঘটনাগুলো ঘটবে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য, এখানে ট্যাগলাইনটা নিশ্চয়ই পড়েছেন যে আপনাদেরকে আর কষ্ট করতে হবে না। সিংহ রাশির জাতক জাতক জাতিকাদের জন্য কষ্ট সব শেষ, এবার থেকে বসে বসে খাবেন বা বসে বসে কিভাবে আপনার খাবেন বা বসে বসে কীভাবে চলবে, এই যে পূর্ণাঙ্গ ভিডিওটা তথ্য শেষ পর্যন্ত দেবো। যারা আমার নতুন এলেন তাদেরকে বলবো সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রত্যেক দিন একই জায়গায় বসি, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে স্ক্রিনে, সেই বুকিং নাম্বারে যোগাযোগ করে আসুন। আর যারা অনেক দূর থেকে আসতে পারছেন না বা অনেক দূরে থাকেন বাঁকুড়া থেকে, তাদের জন্য বলবো অনলাইন পরিষেবা নিতে পারেন। অনলাইন পরিষেবা নিতে হলে কী করতে হবে, আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান এগুলো পাঠিয়ে দিন। পুঙ্খানুপুঙ্খভাবে আপনাকে দেখে ডিটেলস আপনাকে জানাতে পারবো। আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা কথা মাথায় রাখতে হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলার দরকার নেই, বলবো আমি, পথ দেখাবো আমি। একটা জন্মকুণ্ডলীকে যখনই আপনার অ্যানালাইসিস করব তখনই কিন্তু পুরোপুরি ফুটে উঠবে যে আপনার বর্তমানে কি সমস্যা চলছে। আমি যখন কোনো জন্মকুণ্ডলীকে বিচার করি, প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথা, যেগুলো আপনি পেরিয়ে এসছেন সেই কথাগুলো আপনার আগে বলবো। তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা। বর্তমান জীবনের কথা যখন ম্যাচ করবে, অতীত জীবনের কথা যখন যখন কথাগুলো ম্যাচ করে যাবে, তখন আমার ভবিষ্যৎবাণীগুলো আপনি বিশ্বাস করবেন বা শুনবেন বা গাইডলাইনগুলো মেনে চলবেন। এইরকমভাবে যদি স্বতঃস্ফূর্তভাবে আপনি দেখাতে চান, নিচে দেখুন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আমার কনসালটেন্সি ফিস হলো এগারোশো টাকা। আপনি যে কোনো জায়গা থেকে দেখাতে পারেন, সেইখানে আপনার অনলাইন ফোনপে, গুগল পে বা যে কোনো আপনার সিএসসি সেন্টার থেকেও আপনি পেমেন্ট পে করতে পারবেন। ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড সমস্ত অপশান অ্যাভেলেবেল আছে।
প্রথমে বলবো যে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য এবারে কর্মে উন্নতি। যারা বিভিন্ন পাবলিক সেক্টরে কাজ করছেন, হঠাৎ করে পাবলিক সেক্টরে কাজে একটা কোনো উৎসাহ পাওয়া বা উদ্দীপনা পাওয়া, ভালো একটা সুযোগ পাওয়া, এরকম অপরচুনিটি কিন্তু আসবে বা ভালো প্রমোশন হবে, ভালো গ্রেড চেঞ্জ হবে। যারা বিভিন্ন ক্ষেত্রে অনেক সময় ভেবেছিলেন যে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য লাইফে মনে হয় আর সুখ শান্তি নেই, হতাশ হয়ে ভেঙে পড়েছিলেন, তাদের জন্য কিন্তু আবার সে ঝেড়ে উঠুন। আবার কিন্তু এই সময় কিন্তু আপনার একটা ভালো সময়, অ্যাগ্রেসিভ খুব ভালো টাইম কিন্তু আসতে চলেছে। এই সময় কিন্তু আপনি জীবনে অনেকগুলো একটা ধাপ মানে অতিক্রম করতে করতে পারবেন। প্লাস হচ্ছে কি আপনার জীবন জীবিকা আপনার চেঞ্জ করবে। আপনি কোনোদিন হয়তো ভাবেননি যে আপনার এটা আপনার প্রফেশন হতে পারে বা এটা আপনার জীবিকা হতে পারে, সেই কর্মটা আপনার প্রফেশনের জীবিকাতে আসবে। যে সকল নতুন বন্ধুরা অলরেডি জীবিকার নতুন কোনো কাজের সন্ধান বা নতুন কীভাবে কাজ করবেন, কীভাবে জীবিকা নির্বাহ করবেন বা কীভাবে একটা কাজ মানে কর্মসংস্থান খুঁজে নেবেন, এই সময় একটা দিশা কিন্তু আপনি একটা খুঁজে পাবেন। এই সময় আপনার যে সময়টা চলছে অতীব অত্যন্ত শুভ সময় চলছে। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো। সেই সময় কিন্তু বিবাহ পর্যন্ত, সেই প্রেম ভালোবাসা বিবাহ পর্যন্ত যেতে পারে। বিবাহ নিয়ে কিন্তু একটা বিড়ম্বনা বা বিবাহ নিয়ে একটা ভুল ইনফরমেশনে বিয়ে হওয়া, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু তৈরি হতে পারে। তার জন্য কি করতে হবে, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান উভয়ের পাত্র এবং পাত্রী দুজনের মিলিয়ে মানে জটক বিচার করে বা কুষ্টি মিলিয়ে কিন্তু বিয়ে করতে হবে, আদারওয়াইজ কিন্তু বিয়েতে কিন্তু বিড়ম্বনা আসবে। এবং যারা শিক্ষার্থী, যারা পড়াশোনা করছেন, যারা হায়ার স্টাডি করতে চলেছেন, তাদের জন্য এই সময় একটা সোনায় সোহাগা বলবো। এই সময় একটা ভালো অপরচুনিটি পাওয়া, ভালো কলেজ পাওয়া, ভালো একটা কোনো কোচিং সেন্টার পাওয়া, মানে এখানে জায়গাতে পড়াশোনা জায়গাটা যথেষ্ট বলবো ভালো বলবো, যোগাযোগ ব্যবস্থাটা ভালো। এবং যারা সরকারি চাকরি করেন, যা বা যারা বিভিন্নভাবে সরকারি চাকরিতে অনেক সময় মানজস পাচ্ছিলেন না, আপনাকে আপনার সিনিয়ররা কোনো সময় আপনার পাত্তা দিচ্ছিল না বা কোনো রকম ইগনোর করে যাচ্ছিলো, সেই তারা কিন্তু আপনাকে পাত্তা দিতে শুরু করবে, আপনার গুরুত্ব কিন্তু বেড়ে যাবে, আপনার কিন্তু কর্মক্ষেত্রে পদোন্নতি হবে, পদোন্নতি থেকে বড় কথা মানজসটা আপনার বৃদ্ধি পাবে, এরকম একটা ঘটনা কিন্তু ঘটবে। যারা আইনি ঝামেলা বা আইনি ঝামেলার মধ্যে দিয়ে কোনো সময় একটা বাড়তে পারে, যারা আইনি জটিলতা বা ঝামেলা যাদের চলছে, ঝামেলাগুলো একটু দীর্ঘমেয়াদী হয়ে যাওয়া বা লং লাইফ আরও ডেট পেয়ে যাওয়া, যাদের কোর্ট বা বিভিন্ন কোর্ট কাছারি যাদের ঝামেলা চলছে তাদের ক্ষেত্রে আরও লম্বা করে ডেট পেয়ে যাওয়া, সে ডেটগুলো আরও এক্সটেনশন হবে, এরকম ধরনের একটা কিন্তু সমস্যা লেগে থাকবে। আইনি জটিলতা বা আইনি সাবধানতা থেকে বাঁচার জন্য প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে রাস্তায় বের হন, কারণ এখন কী হয় কি আইনি ঝামেলা বা আইনি ঝামেলাতে হঠাৎ করে জড়িয়ে যেতে পারেন, বা প্রয়োজনীয় যানবাহনের কাগজপত্র বা গাড়ির কাগজপত্র সমস্ত কিছু নিয়ে পরে ডকুমেন্টস আপনার কাছে সামলে রাখুন।
এবং সবচেয়ে যারা ভ্রমণ পিপাসু মানুষ, যারা ভ্রমণ করতে চলেছেন তাদের জন্য কিন্তু শুভ সংবাদ বলবো, এই সময় কিন্তু বিদেশ ভ্রমণ পর্যন্ত আমরা হতে পারে। রাজ্যের বাইরে তো ভ্রমণ হবেই, বিদেশ পর্যন্ত ভ্রমণ হতে পারে। ভ্রমণের জন্য যথেষ্ট শুভ সময় বলবো। অনেক কষ্ট করেছেন বহু বছর সিংহ রাশির, প্রচুর স্ট্রাগল করে করে কিন্তু এই সময় পর্যন্ত এসেছেন। এরপরে কিন্তু অনেক সুখের মুখ দেখতে হবে। এই সিংহ রাশির ক্ষেত্রে অনেক মানুষকে বলতে শোনা যায় যে সিংহ রাশির জীবনের সুখ নেই, শান্তি নেই। ভুল কথা, তারা ভুল প্রমাণিত করবেন এই এখনই। আপনার কাছের ব্যক্তি বহুদিন থেকে আপনার থেকে মানে আপনার থেকে সুযোগ সুবিধা নিচ্ছে আর আপনাকে ইগনোর করছে। আপনি যারই উপকার করছেন সেই লোকটি আপনার ক্ষতি করছে বা সেই লোকটি আপনাকে পর পরক্ষণে ভুলে যাচ্ছে। সেই রকম জায়গা থেকে কিন্তু আপনারা ভালো খবর পাবেন। সেই লোকগুলো আপনার জন্য শুভাকাঙ্ক্ষী হবে, সেই লোকগুলো আপনার জন্য কিন্তু অত্যন্ত শুভ, অত্যন্ত স্বভাব চরিত্র পরায়ণ কিন্তু হবে এরা, এবং সেই লোকগুলো আপনার গ্রিপে আসবে। পরিবারে আপনার কথাকে গুরুত্ব দিচ্ছিল না, পরিবারের ক্ষেত্রে আপনার কথা কেউ মানছিল না, সেই পরিবারের লোক বা পরিবারের ব্যক্তিরা কিন্তু আপনার কথা মানতে শুরু করবে। যাদের বিয়ে অনেক দিন ধরে আটকে যাচ্ছিলো, বিয়ে সম্বন্ধগুলো আসছিল না, সম্বন্ধ ঘর পর্যন্ত এসে সম্বন্ধ কেটে যাচ্ছিলো, তাদের এই সময় সম্বন্ধগুলো কিন্তু আসবে। যাদের কর্মক্ষেত্রের জায়গাতে কোনো, আপনি যারা ব্যবসা করছেন, যারা ব্যবসা করছেন বিশেষ করে কোনো অর্ডার সাপ্লাইয়ের ব্যবসা, দীর্ঘদিন ধরে অর্ডারগুলো পাচ্ছিলেন না, সেই অর্ডারগুলো পেতে যেয়ে লাস্ট মুহূর্তে বাধা, লাস্ট মুহূর্তে কেটে যাওয়া বা অর্ডার দিয়েও কোনো সময় আপনার ক্যান্সেল হয়েছে, এরকম ধরনের কিন্তু ঘটনা কিন্তু অনেকবার ঘটেছিল। তাদের জন্য কিন্তু এই সময় শুভ খবর। যারা বিভিন্ন ম্যানুফ্যাকচারিং ইউনিট নিয়ে ব্যবসা করেন, কেউ আপনাকে অর্ডার দিয়েছে, আপনি জিনিস তৈরি করেছেন, তারপরে সেটা ডেলিভারি হচ্ছিল না, এরকম যারা কমপ্লিকেশন কেসের মধ্যে যারা ফেসেছিলেন, সেইগুলো কিন্তু এখন কিন্তু আপনার এটা বেরিয়ে যাবে বা সেখান থেকে আপনার ফিনান্সিয়ালি আপনি আপনার উন্নতি আসবে। সেখানে আপনার অর্ডারটা আবার সাকসেসফুল মানে রি অর্ডার হতে পারে বা আবার কিন্তু ওটা অর্ডারটা কিন্তু সাকসেসফুল আপনার হবে। যারা বিশেষ করে খাদ্যদ্রব্যের ব্যবসা করেন, যারা খাবার জিনিসের ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু এই সময় শুভ খবর। যারা IT সেক্টরে কাজ করেন, যারা প্রফেশনাল সেক্টরে কাজ করেন, যারা ইলেকট্রিক সেক্টরে কাজ করেন, যারা বিভিন্ন ওকালতি করেন বা বাক বিক্রির পেশা, ওকালতি করুন বা কোনো IT IT সেক্টরে বলুন বা কোনো লয়ার বলুন বা কোনো রকম আপনার ধরুন ওই চার্টার্ড অ্যাকাউন্ট বলুন, এদের জন্য কিন্তু এই সময় কিন্তু শুভ সময় বলা যায়। এই সময় কিন্তু অর্থনৈতিক জায়গাতে একটু শ্রীবৃদ্ধি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই সময় অর্থনৈতিক জায়গা শ্রীবৃদ্ধি হবে। আমার আপনার নতুন নতুন ক্লায়েন্টের যোগাযোগ বা নতুন ক্লায়েন্টের সংযোগ কিন্তু বাড়বে। এবং হচ্ছে সবথেকে আরও বড় কথা বলবো যে যাদের ক্ষেত্রে এই কষ্ট, সিংহ রাশির জাতক বা জাতিকারা যারা দুই ভাই, যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা যারা দুই ভাই, এই তাদের জন্য কিন্তু একটা বিশেষ করে একটা টেরিফিক ঘটনা ঘটবে যে জমি জায়গা সংক্রান্ত, ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত কোনো একটা আয় আসতে পারে। জমি জায়গা সংক্রান্ত বা ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত একটা আয় আসতে পারে। সেই আয় থেকে কিন্তু একটা ভালো কিন্তু আপনার মুনাফা অর্জন হবে বা জীবনের আপনার গতি প্রকৃতি চেঞ্জ করতে পারে পিতৃকুল অথবা মাতৃকুল থেকে। এই জমি জায়গা বা আয়, জমি জায়গা সংক্রান্ত আয় আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল।
এই ছিল সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই বৃহস্পতির সঞ্চারের কি ফলাফল হবে, এই বৃহস্পতির সঞ্চারে আপনার জীবন কেমন যাবে। ইন্ডিভিজুয়ালিভাবে যদি আপনি জানতে চান যে আপনার কুণ্ডলিতে কী কী ভালো হবে কী খারাপ হবে, তাহলে আপনার জন্মকুণ্ডলী দেখতে হবে। আপনার জন্মকুণ্ডলী দেখতে হলে কী করতে হবে? নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান টুক করে দেখুন নিচে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বার পাঠিয়ে দিন। আপনি পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনাকে কুষ্টি তৈরি ও কুষ্টি বিচার করে ডিটেলস আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়া হবে। আরও বিস্তারিত জানার জন্য দেখুন নিচে নাম্বারে যোগাযোগ করুন। এতক্ষণ ধরে যারা ভিডিও শেষ পর্যন্ত জুড়ে থাকলেন, যারা এতক্ষণ ধরে রয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।